আসসালামু আলাইকুম। দূরে কাছে যে যেখানে বসে এই মুহূর্তে ভিডিওটা দেখছেন তাদের সবাইকে Mahfuza kitchen BD তে welcome. আজ চেবা শুটকি ভর্তা করব। হ্যাঁ, বাগারে এই ভর্তাটা করব আজকে। অসম্ভব মজার, অসম্ভব মজার। যারা ভর্তা প্রেমী আছেন তারা তো এভাবে করে খেয়েছেন, জানেন এটা কত মজার। আর যারা এখনও এটা ট্রাই করেন নাই, আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে এভাবে একবার হলেও ট্রাই করবেন। কতটা লোভনীয় হয়েছে দেখতেই পাচ্ছেন এই ভর্তাটা। আমি কিভাবে চেবা শুটকি ভর্তাটা বাগারে করি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। সাথে করেছি কালো জিরা ভর্তা, এটাও অসম্ভব মজার। কথা না বাড়িয়ে চলুন চেবা শুটকি ভর্তা করাটা শুরু করি। চেবা শুটকি ভর্তা করব। আমরা তো এটাকে চেবা শুটকি বলি, এখন কে কি বলে জানি না। একটু ভিজা ভিজা থাকে পুঁটি পুঁটি মাছ আর কি। আর যেটা একদম শুকনা থাকে ওটাকে পুঁটি শুটকি বলি, তো এটাকে আমরা চেবা শুটকি বলি। খুব সুন্দর একটা সুঘ্রাণ এতে আছে, টেস্টও ভালো। বড় বড় চাপা শুটকি নিয়ে এসেছি। এখন এই চেবা শুটকিগুলো খুব ভালোভাবে ধুতে হবে, তবে আলদোভাবে, তা না হলে কিন্তু একদম ক্ষয়ে যাবে। 5 থেকে 6-7 বার ধুতে হবে, যে আঁশগুলো এগুলো পরিষ্কার করতে হবে আস্তে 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 আলদো পানিতে। সবশেষে কুসুম গরম পানিতে 1 থেকে 2 বার ধুয়ে নিতে হবে। শুটকিগুলো ধুয়ে নিয়ে সেখানে শুটকি ভর্তা যা যা দিচ্ছি আমি, লাগছে ধনে পাতা কুচি, আমি 5 থেকে 6টা, মানে একটা রসুন, বড় ইন্ডিয়ান রসুনের হাফটা নিয়েছি, এরকম একটু কুচিয়ে নিয়েছি, আমি বেটে নেব বাটার সুবিধার জন্য। নিয়েছি শুকনো মরিচ, ঝালটা যে যেমন পছন্দ করেন ওই অনুযায়ী নেবেন। শুটকি ভর্তা একটু ঝাল ঝাল হলেই ভালো হয়, তারপর বেশি ঝাল হলে খাওয়া যায় না। নিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি। এই সব কিছু আমি কাঁচা বাটবো। আজকে আমি শুটকি ভর্তাটা বাগার দিয়ে করব। বাগার দিয়ে শুটকিটাও ভালোভাবে ধুয়ে একদম কাঁচাটাই বেটে নেব আজকে, মানে বাগার দিয়ে করব, সব কিছু কাঁচা বেটে নেব। আপনাদের দেখানোর সুবিধার্থে আমি আলাদা আলাদা করে বেটেছি। এই যে এটা হচ্ছে শুটকি মাছটা আমি কাঁচাই বেটে নিয়েছি। এটা হচ্ছে রসুনটা একটা বাটা দিয়েছি আর কি, এটা এর মরিচ বাটা। মরিচের পরপর আমি এই রসুন আর পেঁয়াজ বেটেছি, তাই কালারটা এমন হয়ে গিয়েছে, এছাড়া অন্য আর কিছুই না। এটা পেঁয়াজ বাটা। আর ধনে পাতাটা আমি এটা সব শেষে ব্যবহার করব, এটা আমি বাটি নাই, এটা এভাবেই রেখেছি। এখন আমরা চুলায় চলে যাব। শুটকি ভর্তাটা করার জন্য প্যানে দিয়ে দিচ্ছি সরিষার তেল 3 চামচের মতো। তেলটা গরম হয়ে এসেছে, দিয়ে দিব পেঁয়াজ বাটাটা প্রথমে। পেঁয়াজটাকে 1 মিনিট ভেজে নেব। আমি একদম মিহি করি নাই, জাস্ট একটা বাটা দিয়ে যতটুকু হয় পেঁয়াজ আর রসুনটা। পেঁয়াজ বাটার যখন কালারটা এরকম চেঞ্জ হয়ে আসবে, 1 থেকে 2 মিনিট ভেজে নেওয়ার পর দিয়ে দেবো রসুন বাটাটা, এটাকেও 1 মিনিট ভেজে নেব।
পেঁয়াজ রসুনটাকে 2 মিনিট 2 মিনিট করে ভেজে নিয়ে এখন দিয়ে দিব মরিচ বাটাটা। একটু ধাপে ধাপে দিবেন। মরিচ বাটাটাকেও 1 মিনিট ভেজে নেব। এটা একটু নাড়ার মধ্যেই রাখতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। মরিচ বাটাটাকেও 1 মিনিট ভেজে নেওয়ার পর এখন দিয়ে দিব আমরা যে চাপা শুটকিটা বেটে নিয়েছি সে চাপা শুটকিটা। এখন সব কিছুর সাথে চাপা শুটকি 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে একটু ভেজে নেব। 2 থেকে 3 মিনিট সব কিছু ভালোভাবে শুটকিটাকে ভেজে নিয়ে এখন এখানে দিয়ে দিব হাফ কাপ পানি। দিয়ে দিব স্বাদ মতো লবণ। সব কিছু ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব, একদম ভাজা ভাজা পর্যন্ত হওয়া পর্যন্ত এভাবে নেড়ে এটাকে ভুনে নেব, মানে ভুনা ভুনা করে নেব। যখন এরকম মাখো মাখো হয়ে আসবে ঠিক তখন আমি আরও হাফ কাপ পানি দেব। এখন খুব ভালোভাবে নেড়ে এটাকে একদম ভাজা ভাজা করে রান্না করে নেব। এই পর্যায়ে লবণের টেস্টটা করে নিতে পারেন। অসম্ভব সুন্দর একটা চেপা শুটকির যে ঘ্রাণ সেটা বের হয়ে এসেছে। এখন এই পর্যায়ে দিয়ে দিব ধনে পাতা কুচিগুলো। আমি তো এখানে পেঁয়াজ আর রসুনটা একটা বাটা দিয়ে দিয়েছি, আপনারা চাইলে রসুন কুচি বা পেঁয়াজ কুচিটাও এখানে ব্যবহার করতে পারেন। আমি তো একটু থেতলিয়ে জাস্ট একটা বাটা দিয়ে নিয়েছি। এইভাবে ভর্তাটা করলে, যে কোনো মানে চেপা ভর্তা করলে অনেক দিন পর্যন্ত আপনি রেখে খেতে পারবেন, নর্মাল ফ্রিজে রেখে, আবার ডিপ ফ্রিজে বক্সে করে রেখে দিয়েও দীর্ঘদিন সংরক্ষণ করে রাখতে পারবেন, নষ্ট হবে না। আর নর্মাল ফ্রিজে রেখে এই ভর্তাটা আপনার 4-5 দিন নামিয়ে নামিয়ে শুধু একটু গরম করে খেতে পারবেন। অসম্ভব ভালো হয়। চেপার গন্ধে পুরো ঘর ছেয়ে গেছে, একদম শুকনো শুকনো হবে, এখানে কোনো এক্সট্রা পানি থাকা চলবে না। নিচে যেন লেগে না যায় সেদিকে অবশ্যই খেয়াল রাখতে হবে। আর একটু টানবে। যখন দেখবেন এরকম তেল চারপাশে উপরে উঠে এসেছে এবং ভর্তাটাও এরকম কড়াই থেকে লেগে যাচ্ছে না, সেপারেট হয়ে যায়, তখনই বুঝতে হবে আমাদের শুটকি ভর্তাটা একদম রেডি। চাইলে আপনারা আরও একটু টানিয়ে নিতে পারেন, আবার এই পর্যায়ে নামিয়ে নিতে পারেন। এটা একদম কমপ্লিট। আমি এখন চুলাটা অফ করে দেব।
আমি তো এইভাবে প্রায়ই চ্যাপা শুটকি করি, ভর্তাটা করি, আবার টেলেও করি। যদি বাগার না দিই তখন সব কিছু টেলে নিতে হবে, ভালোভাবে ধুয়ে পেঁয়াজ, রসুন, শুটকি, ধনে পাতাটা পর্যন্ত টেলে নিতে হবে, শুকনো মরিচ, তখন টেলে বেটে নিলেই ওই ভর্তাটা আরেক ধরনের টেস্ট। আর এইভাবে বাগার দিয়ে করলে আরেক ধরনের টেস্ট। এই ভর্তাটা আপনারা বেশ কিছুদিন রেখে রেখেও খেতে পারবেন, বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখেও 4-5 দিন খাওয়া যায়। অসম্ভব মজার, অসম্ভব মজার। আমি তো চেপার গন্ধ পাচ্ছি, আপনারাও এইভাবে করলে এই ফ্লেভার পাবেন। টেস্ট এবং ফ্লেভারে চেপা শুটকি আমার কাছে একদম সেরা। সাথে করেছি কালো জিরা ভর্তা, এটাও খুব ভালো হয়। এইরকম একটা ভর্তা থাকলে এক প্লেট ভাত এমনি খাওয়া যায়। খুব বেশি ঝাল হয় নাই, টেস্ট করেছি। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ধৈর্য নিয়ে যারা সময় নিয়ে এই ভিডিওটা এতক্ষণ দেখেছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।